প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে পরিমিতির অর্থাৎ 16.3 অনুশীলনের যে উদাহরণ 24 রয়েছে এখান থেকে ক্লাস শুরু করছি। তো ইতিপূর্বে অন্যান্য পাঠগুলো দেখতে গেলে বা পরিমিতির অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো পেতে গেলেও এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো উদাহরণ 24-এ যেটা বলেছে 211 মিটার, তার সাথে আবার 20 সেন্টিমিটার, এটা কিন্তু একটাই দূরত্ব কিন্তু দুইটা এককে আছে। হ্যাঁ, যেতে দুইটা চাকা যথাক্রমে 32 এবং 48 বার ঘুরল। চাকা দুটির ব্যাসার্ধের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তো এখানে আমরা আগের পার্টে যে 23 উদাহরণ করেছিলাম, এখানেও কিন্তু একটা কথা আমরা বলেছিলাম যে চাকার অঙ্কগুলো তোমাদের এই কথাটা মাথায় রাখতে হবে। এই কথাটা আমরা এখানে লিখে দিই যে চাকার পরিধি যত, চাকার পরিধি যত, যত মিটার হোক যত সেন্টিমিটার হোক, চাকার পরিধি যত, ওই চাকা একবার ঘুরলে ততটুকু দূরত্ব যায়। এই কথাটা মাথায় রাখতে হবে যে আমাকে কেউ যদি বলে যে একটা চাকার পরিধি 20 মিটার, তাহলে আমরা ধরে নেব যে ওই চাকাটা একবার ঘুরলে 20 মিটার যাবে। এখন যদি আমার বার প্রয়োজন হয় তাহলে বারটাকে ডানে ফেলবো, যে 20 মিটার যেতে ঘোরে একবার, হ্যাঁ এইভাবে। আর যদি হচ্ছে যে বার আমি বামে রাখি তাহলে বলবো যে একবার ঘুরলে যায় এত মিটার। এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। তো এখানে যে দূরত্বটা দেয়া আছে এটা দেখো দুইটা এককে দেয়া আছে, এটাকে আমাদের একটা এককে নিয়ে আসতে হবে। তো দূরত্ব দেয়া আছে 211 মিটার, তার সাথে 20 সেন্টিমিটার। যে কোনো অঙ্ক দেখো এরকম দুইটা এককে থাকলে এটা কিন্তু অঙ্ক করা যায় না, দুইটাকেই একই এককে নিয়ে আসতে হয়। অর্থাৎ পুরোটাকে আমরা যদি মিটারও করতে পারি বা সেন্টিমিটারও করতে পারি, আমি সেন্টিমিটার দিয়ে করছি, বইয়েও সেন্টিমিটার করেছি। তো এই মিটারকে দেখো 100 দিয়ে গুণ দিলে সেন্টিমিটার হয়, তার সাথে এটা যোগ করতে হবে, অর্থাৎ 211 গুণন 100, আর এই 20 সেন্টিমিটার তো ছিলই, এই পুরো এককটা এখন হয়ে গেল সেন্টিমিটার। তো পাশে সূত্রটা লিখে দিতে পারো যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, এটা হচ্ছে সাইড নোট। ওকে, এখন এটা গুণ করে আমরা পাবো 21100, তার সাথে যোগ 20, এটা পুরোটাই সেন্টিমিটার, তাহলে 21120 সেন্টিমিটার। এই দূরত্বটা আমরা দেখো একটা এককে নিয়ে আসলাম। আচ্ছা, এখন যেটা বলা হয়েছে যে এই পরিমাণ দূরত্ব যেতে একটা চাকা 32 বার ঘোরে আর একটা চাকা 48 বার ঘোরে। তো সেই চাকা দুটার ব্যাসার্ধের অন্তর চাওয়া হয়েছে, অর্থাৎ ব্যাসার্ধগুলো বের করে আমরা বিয়োগ দিলে কিন্তু অ্যান্সার পেয়ে যাব। তো আমরা একটু আগে দেখালাম যে একটা চাকার পরিধি যত, সে একবার ঘুরলে ততটুকু দূরত্ব যায়। তাহলে দেখো আমি যদি এমন করি যে প্রথম চাকার ব্যাসার্ধ, হ্যাঁ এটা ধরলাম ছোট আর সমান ছোট আর সেন্টিমিটার। দুইটার মধ্যে ভিন্নতা আনার জন্য R1 R2 লিখতে পারো, অথবা ছোট আর বড় আর দিয়েও লেখা যায়। এটা আমরা বড় আর সেন্টিমিটার ধরলাম। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে যে প্রথম চাকাটা দেখো হচ্ছে যে 32 বার ঘুরেছিল এই দূরত্বটা যেতে। তো এই 32 বার যদি ঘুরে থাকে, হ্যাঁ, তার মানে হচ্ছে আমরা কি শিখেছি যে পরিধি যত একবার ঘুরলে ততটুকু যায়। তাহলে 32 বার ঘুরে সে হচ্ছে যদি এই দূরত্ব যেয়ে থাকে, তাহলে এইখান থেকে আমরা দেখো চাকার পরিধিটা সুন্দরভাবে বের করে আনতে পারবো। তাহলে আমরা এইভাবে লিখি যে প্রথম চাকা 32 বার ঘুরে যায় কত, ওই 21120 সেন্টিমিটার। হ্যাঁ, যখনই একবার ঘুরলে কতটুকু যায় আমরা বের করব, সেটাই কিন্তু সেই চাকাটার পরিধি হবে। সুতরাং একবার ঘুরে যায় 21120 বাই 32 সেমি। এটা আমরা ভাগ করে নিই, উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, 21120 ভাগ 32, তাহলে 660, 660 সেন্টিমিটার। তাহলে এই একবার ঘুরে যদি এতটুকু যায়, তাহলে আমরা এই প্রথম চাকার পরিধি বলতে পারবো এইটা, প্রথম চাকার পরিধি। আচ্ছা, এরপর আমরা দ্বিতীয় চাকায় যাই। দ্বিতীয় চাকার ক্ষেত্রে বলা ছিল যে এই দূরত্বটা যেতে 48 বার ঘুরেছে। যে চাকা একই দূরত্ব যেতে বেশি বার ঘোরে সেই চাকাটা কিন্তু ছোট, কেননা ছোট চাকা কিন্তু বেশি ঘোরে একই দূরত্ব যেতে। তাহলে এখানে আমরা বলবো দ্বিতীয় চাকা 48 বার ঘুরে যায় 21120 মিটার। তো এইখান থেকে একে বের করব যে একবার ঘুরে যায় 21120 ভাগ হচ্ছে 48, তাহলে 21120 ভাগ 48, তাহলে এটা 440, 440 সেন্টিমিটার। তো একবার ঘুরে এতটুকু গেলে এটাকে আমরা দ্বিতীয় চাকার পরিধি বলতে পারবো। তো দ্বিতীয় চাকার পরিধি, ওকে। প্রথম চাকাটাই দেখো বড়, যেহেতু এর পরিধি বেশি, এ ঘুরেছে কম, কিন্তু একই দূরত্ব যেতে বড় চাকা কিন্তু একবার ঘুরলেই অনেক দূর যায়। এই জন্য একই ডিস্টেন্স বা একই দূরত্ব যেতে গেলে যে চাকা কম ঘোরে সেই চাকাটাই কিন্তু বড়। তো ওকে, এখন আমরা দেখো প্রথম চাকার ক্ষেত্রে, প্রথম চাকার কি করব যে পরিধি দেওয়া ছিল, মানে আমরা বের করেছি 660, পরিধি সমান 660। এখানে দেখো পরিধির সূত্রটা যদি আমরা বসাই তাহলে প্রথম চাকার ব্যাসার্ধ যেহেতু ছোট আর ছিল, তাহলে 2 পাই আর সমান হচ্ছে 660। এইখান থেকে আমরা অনায়াসে দেখো ব্যাসার্ধটা বের করে ফেলতে পারবো। তাহলে আর সমান এই 2 পাইটা গুণ আছে, এপারে গেলে ভাগ হয়ে যাবে। আমরা একবারেই পায়ের মানটা বসিয়ে দিই 3.1416। তো এইটা নিচের গুণনটা আগে করে নেব, 2 গুণন 3.1416, তাহলে এটা 6 পয়েন্ট, উপরেরটা আমরা ঠিক রাখলাম, তাহলে 6.2832। আচ্ছা, এবার উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, 660 ভাগ 6.2832, তো এটা 105.04, তাহলে 105 দশমিক, আমরা দুই ঘর নেব, তৃতীয় ঘরটা যেহেতু 2 আছে তাহলে এক যোগ না করে 04 সেন্টিমিটার অবশ্যই প্রায় লিখতে হবে, প্রায়। ঠিক একইভাবে দ্বিতীয় চাকার ক্ষেত্রে আমরা দেখো আবার কাজ করব, দ্বিতীয় চাকার, তো এইখানে আমরা পরিধি বের করেছিলাম কত, 440। তো এখানে আমরা যদি সূত্র বসাই, এখানে আমরা দ্বিতীয় চাকার ব্যাসার্ধ বড় হাতের আর ধরেছি, তাহলে 2 পাই আর সমান হচ্ছে 440। ওকে, এখন তোমাদের কাছে একটা খটকা লাগতে পারে যে বইয়ে আসলে এইটাকে বড় আর ধরেছে, আরটা বড় চিহ্ন দিয়েও দেখিয়েছে, তো এটা কিন্তু বিষয় না। তো এটা আমরা যদি সেই সমস্যা মনে করি তাহলে এটা R1, ছোট R1 R2 দিয়ে লিখে দিতে পারি, তাতে আমাদের আর কোনো সমস্যা হবে না। তো এই জায়গাটায় R1 use করলাম, আর এই জায়গাটায় আমরা R2 use করলাম, 2 পাই R2। ওকে, তো এখান থেকে দেখো R2 সমান এই 2 পাইটা এই পাশে ভাগ হয়ে গেল, তাহলে 2 ইন্টু পায়ের মানটা হচ্ছে 3.1416। তো এই গুণনটা আমাদের এখানে করা আছে, উপরে থাকলো 440, আর এটা গুণ করে আমরা পেয়েছিলাম 6.2832। এবার এটা যদি আমরা ভাগ করি তাহলে 440 ভাগ 6.2832, তো এটা হচ্ছে 700.28, 700.28 সেন্টিমিটার অবশ্যই প্রায়। তো এই যে আমরা দুটো ব্যাসার্ধ পেলাম, দুইটা চাকার R1 R2, এই ব্যাসার্ধ দুটোর অন্তর অর্থাৎ বিয়োগফল চাওয়া হয়েছিল। তো আমরা এইভাবে লিখি ব্যাসার্ধের অন্তর, তাহলে অবশ্যই বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, এটা ছিল বড়, তাহলে R2 minus R1, হ্যাঁ, তাহলে এটা ছিল 700 দশমিক 700.28 মাইনাস 105.04 এত সেন্টিমিটার প্রায়টা থেকে যাবে। তো এটা যদি আমরা বিয়োগ করি 700.28 মাইনাস 105.04, তাহলে 595.24 সেন্টিমিটার প্রায়। ও এখানে আমাদের মনে হয় একটু ক্যালকুলেশনের সমস্যা হচ্ছে, আমরা একটু দেখি। 440 ভাগ 6.2832, এটা 700 না, আসলে আমি দেখতে ভুল করেছিলাম, 70 পয়েন্ট আসে, 70 পয়েন্ট, তাহলে ওই জায়গাটাই বড় ছিল, 70.0, এই যে দেখো এটা 8 আছে তৃতীয় ঘরটা, তাহলে এক যোগ করে 03 করে দিলাম সেন্টিমিটার প্রায়। ওকে, তাহলে এখানে যেহেতু 105 বড়, তাহলে এখানে আমাদের করতে হবে R1 minus R2। তাহলে আমরা এইদিকে করি 105.04 মাইনাস 70.03 সেন্টিমিটার প্রায়। এটা আমরা বিয়োগ করে দিই, 105.04 মাইনাস 70.03, তাহলে 35.01, 35 পয়েন্ট 105.04, 105.04 মাইনাস 70.03, 35.01, 01 সেন্টিমিটার প্রায়। তো এইটা ফাইনালি বইয়ের উত্তরে আসলে মিটার করেছে। তো আমরা চাইলে মিটার করতেও পারি, যেহেতু চায় নাই। তো মিটার করলে, সেন্টিমিটারকে মিটার করলে 100 দিয়ে ভাগ করতে হয়। তো এটাকে যদি আমরা দেখো 100 দিয়ে ভাগ দিই, তাহলে সরি 35.01 ভাগ 100, তাহলে এই যে এরকম আসে 0.35 প্রায়। তবে এটা রাখলেও কোনো সমস্যা নেই। আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা। তো এরপর উদাহরণ 25-এ যাচ্ছি আমরা।
উদাহরণ 25, এখানে দেওয়া আছে দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ আর 14 সেন্টিমিটার, একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান, বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো উদাহরণ 25, তাহলে দেওয়া আছে দিয়ে আমরা লিখি যে বৃত্তের ব্যাসার্ধ আর সমান 14 সেন্টিমিটার। আচ্ছা, আর বর্গক্ষেত্রের বাহুটাকে আমরা এ ধরে নিই, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের চারটা বাহুই কিন্তু সমান থাকে, সেই সমান বাহুটাকে আমরা এ সেন্টিমিটার ধরে নিলাম। আচ্ছা, এখন বলা আছে দেখো যে একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র যদি আমরা ইউজ করি, বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তার উপর স্কোয়ার। এখন এই দুটোকে তারা কিন্তু সমান বলে দিয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে যে কোনো একটা আগে লেখা যায়, আমি ধরো স্কোয়ারটা আগে লিখলাম, স্কোয়ার সমান হচ্ছে পাই আর স্কোয়ার। তো এইখান থেকে বর্গের বাহুর দৈর্ঘ্য চাওয়া হয়েছে, তাহলে এইখান থেকে দেখো স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, root over pi r square. এখানে এই যে আর এর উপর কিন্তু একটা স্কোয়ার আছে, এখানে স্কোয়ার রুট কাটা গিয়ে আর হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু রুট পাই হবে। অর্থাৎ আমরা যদি এইভাবে লিখি, আলাদা করি, রুট পাই ইন্টু এটা স্কোয়ার রুট কাটা গেলে আর, তো ওই জায়গায় আমরা আর এর যে মানটা আছে সেটা বসিয়ে দিই, রুট পাই ইন্টু আর এর মান ছিল 14, অর্থাৎ এক্ষেত্রে আমরা পাইয়ের মানটা দেখো এখানে পুটিং করে দেব, 3.1416 গুণন হচ্ছে 14। তো এই ক্যালকুলেশন করে যেটা মান আসবে এটাই হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তো আমি রুটটা করে নিই, রুট ওভার 3.1416, তাহলে এটা দেখো এরকম একটা মান আসছে। তো ডিরেক্ট এটাকে আমি গুণন 14 দিয়ে দিই, তাহলে 24.81, হ্যাঁ 24.81, কারণ এখানে তৃতীয় ঘরটা দেখো 4 আছে, 5-এর চেয়ে ছোট, তাহলে এক যোগ হবে না। এত সেন্টিমিটার অবশ্যই আমাদের প্রায় লিখতে হবে। আসলে পায়ের মান যেখানেই বসবে সেখানেই কিন্তু প্রায় দিয়ে অঙ্কগুলো লেখা উচিত। এরপর আমরা আজকের পার্টে আরো কিছু করব। উদাহরণ 26। আচ্ছা, উদাহরণ 26-এ যেটা চেয়েছে আমরা সেটা একটু দেখাই। চিত্রে ABCD একটি বর্গক্ষেত্র, এই যে ABCDটা একটা বর্গক্ষেত্র যার প্রতিবাহুর দৈর্ঘ্য হচ্ছে এই বাহুগুলো 22 মিটার করে, এবং এই ডি ক্ষেত্রটা, এই যে এই ডি যেটা আছে এটা একটা অর্ধবৃত্ত, সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল। তাহলে আমি যদি দেখো এই বর্গটার ক্ষেত্রফল বের করি আর এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করি, দুটো যোগ করে দিলে কিন্তু আমার অ্যান্সার হয়ে যাবে। তো আমরা চাইলে দেখো ছবিটা এঁকে নিতে পারি। এইটা ধরে নিলাম আমাদের বর্গ, আর এইখানে একটা অর্ধবৃত্ত। তাহলে এই বর্গটার প্রতিবাহুর দৈর্ঘ্য ছিল 22, আর নাম দেওয়া ছিল ABCD, আর এইখানে অর্ধবৃত্তের এই জায়গায় একটা ই দেওয়া ছিল। তো ওকে, বর্গক্ষেত্র যার প্রতিবাহুর দৈর্ঘ্য 22 মিটার। তো আমরা সংক্ষেপে এইভাবে লিখতে পারি যে ABCD বর্গের ক্ষেত্রফল, হ্যাঁ বর্গের ক্ষেত্রফল আমরা কি জানি যে বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, অর্থাৎ 22-এর উপর স্কোয়ার, আর এককটা হয়ে যাবে বর্গ মিটার। তাহলে এটা আমরা করে ফেলি, 22 গুণন 22, তাহলে 484, 484 বর্গ মিটার। এখন এই যে দেখো এটা কিন্তু অর্ধবৃত্ত বলা আছে, মানে অর্ধেক বৃত্ত। তাহলে পুরা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার একটু আগে আমরা দেখলাম, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ারকে 2 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আমরা আরটা কোথায় পাবো সেটা, তো এইটা যদি অর্ধবৃত্ত হয় তাহলে দেখো এই বৃত্তটা কিন্তু পুরোটাই এইভাবে ঘুরেছে, হ্যাঁ তার মানে এর ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে এই যে এটা যদি 22 হয়, আসলে বর্গের এই প্রতিটা বাহুই 22 বলা আছে, তো এই 22-এর যেটা অর্ধেক অর্থাৎ মিডিল পয়েন্ট, হ্যাঁ সেটাই কিন্তু হবে এই বৃত্তটার কেন্দ্র। অর্থাৎ 22-এর অর্ধেক যদি আমরা করি তাহলে সেটা হবে ব্যাসার্ধ। কেননা এই যে এটা হচ্ছে পরিধি, পুরোটা ঘুরলে দেখো এই আমি যদি দেখাই যে এইভাবে পুরোটা ঘুরে আসছে, তাহলে এই যে এই অংশটা হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ এই পুরোটা তাহলে ব্যাস, হ্যাঁ তার মানে এই 22কে আমরা 2 দিয়ে ভাগ দিলেই ওই বৃত্তটার ব্যাসার্ধ পেয়ে যাব। এখানে আমরা লিখি যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর সমান হচ্ছে 22 ভাগ 2 মিটার, তার মানে 11 মিটার। এবার দেখো আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফলে যাব। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাকে 2 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে এখানে পাইয়ের মান 3.1416 গুণন আর এর মান হচ্ছে 11, তার উপর স্কোয়ার বাই 2। তো এইটা আমরা ক্যালকুলেশন করলে 11 স্কোয়ারে হচ্ছে 121, 3.1416 গুণন 121 ভাগ 2। তো এইটা আমরা করে ফেলি, 3.1416 গুণন 121 সমান ভাগ 2। তাহলে এটা দেখো 190 দশমিক, এটা আমরা 07 করে দিতে পারি, যেহেতু তৃতীয় ঘরটা 5-এর চেয়ে বড় আছে, 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ হয়। সো এটা 190.07, যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে বর্গমিটার হবে, বর্গমিটার। আচ্ছা আমরা আরেকবার দেখি, 3.1416 গুণন 121 ভাগ হচ্ছে 2। হ্যাঁ ঠিক আছে। তো এখন আমরা ওই বর্গের ক্ষেত্রফল আর এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল যোগ করলেই ওই পুরো ক্ষেত্রটার, সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল পেয়ে যাব। সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফল ছিল 484 যোগ এর সাথে 190.07 বর্গ মিটার। তাহলে এটা যোগ করে হচ্ছে 4, 17, 7 হাতে 1, 4 একে 5, 4 একে 6, 0 7, তাহলে 674.07 বর্গমিটার। অবশ্যই এই জায়গাটা আমরা প্রায় লিখে দেবো। আসলে পায়ের মান যেখানেই বসানো হয় এটা প্রায় দিয়ে করা উচিত। তো এই সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা পেলাম 674.07। তো এর সাথে সাথে আমরা আজকের পাঠ শেষ করছি। আমরা পরবর্তী পাঠে উদাহরণ 27 আর 317 পৃষ্ঠার একটা কাজের অঙ্ক রয়েছে, এটা শেষ করেই অনুশীলনী অঙ্কতে চলে যাব। ধন্যবাদ।